আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কালকে মাহে রমজান, মাহে রমজান প্রথম রোজা কিভাবে কাটাবো সব আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি সেহরির জন্য কি কি আয়োজন করছি সব আপনাদেরকে দেখানো হচ্ছে। প্রথমত দেখাইছিলাম মহিষের মাংস, তারপর দেশি মুরগি দিয়ে আলু দিছি কয়েকটা, কারণ বাচ্চারা আলু খেতে চায় তাই জন্য। তো আগে আমরা ছিলাম দুইজন রোজাদার, এখন হয়েছি তিনজন। আমার মেয়েও আলহামদুলিল্লাহ রোজা রাখবে বলছে। তো এদিকে ডাল তো থাকবে, আমাদের বাসায় ফেভারিট একটা খাবার, এটা না হলে হয় না আমাদের বাসায়, এটাই লাগবে, নাইলে টক নাইলে ডাল, যে কোনো একটাই। তো দেখেন অনেক যত্ন সহকারে অনেক রমজান আসছে, খুশিয়ে মানে যত্ন করে আমি রান্নাটা করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং Subscribe করতে ভুলবেন না। তো মহিষের মাংস তো তেমন পাওয়া যায় না, গরুর মাংস সব জায়গায় পাওয়া যায়। তো এখানে রমজান উপলক্ষে মহিষের মাংস বাঘা বিক্রি করতেছে। তো মেয়ের বাবা তো উনি গরুর মাংস খেতে পারে না, উনি একটু অসুস্থ, তাই জন্য মহিষের মাংস নিছে। তো একটু অনেক যত্ন সহকারে রান্না করছি, কিন্তু মহিষের মাংস যতই মশলা দেখ না, এগুলা হবে যে কালো কালো, মানে মহিষের মাংস হয় যে কালো। তো এদিক দিয়ে আমার মেয়ে নামাজ পড়তেছে, আসরের নামাজ পড়তেছে, তখন আমি একটু ভিডিও করতেছি ওকে। ও জানে না আমি যে ভিডিও করতেছি, পরে খেয়াল করছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, রোজা রাখছে।
এই তো এখন আমি চনা বাগারবো, তাই জন্য সব কিছু ঠিকঠাক করে রাখছি।
সব যেন আমি আল্লাহর কাছে দোয়া করতেছি ইসলামিক।
এগুলো আমি অনেকক্ষণ আগে কেটে কুটে রাখছি। দুপুরে নামাজ পড়ে প্রথমে কোরআন পড়ছি, তারপর নামাজ পড়ছি, তারপরে এগুলা কাজ শুরু করে 1 ঘন্টা মতো রেস্ট করছি, তারপর নামাজ পড়ে এখন ইফতারের জন্য সব রেডি করতেছি। এখন প্রথমত চনা বাগারবো, তারপরে এই ভাজা পোড়া নাস্তা এগুলো আর কি রেডি করব।
তো এদিক দিয়ে আমি ভাজা পোড়া করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। তারপর চনা কষানো হয়ে আসতেছে, চনা ঢেলে দিব। তো এদিক দিয়ে প্রথমত আমি পেঁয়াজগুলা ম্যারিনেট করে ফেলছি, সাথে সাথে মাখাই ফেলছি, কারণ আমি প্রথমে পেঁয়াজটা দিব। আমি কিন্তু অল্প তেলে ভাজবো, কারণ বেশি তেল উনি মানে পরের দিন ইউজ করা ভালো না, এটা অ্যাসিড হয়ে যায়। তো এদিক দিয়ে আমি বিসমিল্লাহ করে পেঁয়াজু অলরেডি হয়ে আসতেছে, দেখেন। তো আসলে অল্প বানাবো এগুলাই, আরও সামনে আরও কম হয়ে যাবে, কারণ এত বেশি ভাজা পোড়া খায় না মেয়ের বাবা। তো আসলে এগুলা বাহিরে থেকে কিনে আনা যায়, উনি কিন্তু বাহিরের নাস্তা অনেক কম খায়, তাই জন্য একটু কষ্ট হলেও বাসায় বানাই আর কি। তো এখন আরও অনেক আছে, আলুর চপ আছে, বাজি আছে, বাইনি আছে, এগুলো হলে শেষ। তো এদিক দিয়ে আমার বেগুনি হয়ে আসতেছে। তারপর এদিক দিয়ে ছোলা বুটো হয়ে আসছে, দেখেন। এখন নামিয়ে ফেলবো। আসলে লাগে যে মানে কম হবে কম হবে খাওয়ার আগে, মানে ইফতারের আগে আর কি। ইফতার খাওয়ার পর একদম মানে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, এই একদম ওভার হয়ে যায়। তো তারপরেও তো করতে হয় আর কি বাচ্চার জন্য। চাইলে প্রথম রোজা হিসাবে আমি অনেক কিছু রান্না করতে পারতাম, কিন্তু এগুলো করা আসলে অপচয় করা ভালো না। বেশি অপচয় করলে আল্লাহকে হিসাব দিতে হবে, তো দরকার নেই। এক এক সময় একটা বাদ দিয়ে আরেকটা করব। তো এখন আমার মেয়ে প্রথম, আর এবার প্রথম রোজা ও হয়েছে, ওর হচ্ছে 9 বছর চলতেছে, এখনো পর্যন্ত একটা রোজা রাখে নাই, এবার প্রথম, ওর একটু কষ্ট হচ্ছে। তো আমার মেয়ে রোজা রাখছে, তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করিয়েন যেন আমার মেয়ে প্রত্যেকটা রোজা সম্পূর্ণ করতে পারে। ওকে নামাজ আমি বাদ রাখতেছি না, প্রত্যেকটা নামাজও পড়াচ্ছি। তো এখন মেয়ে কিছুক্ষণ পর পর বলতেছে আম্মু খিদা লাগছে, প্রথম তো একটু তো আজকে ডিস্টার্ব করতেছে বেশি। আস্তে আস্তে কয়েকটা থাকতে থাকতে ওর অভ্যাস হয়ে যাবে। আর ওর মানে মাদ্রাসায় কোচিং এগুলো আসলে খোলা, তো এখন ও এখানে চাপ এখানে ওর চাপ, সব মিলেও একটু কষ্ট পাচ্ছে, তো তাই জন্য একটু বলতেছে আর কি। তো এখন আমার আলুর চপ হয়ে আসতেছে, বেগুনি হয়ে গেছে।
এদিক দিয়ে শরবত বানানো হচ্ছে ট্যাং দিয়ে, আর এদিক দিয়ে চিড়াতে সব কিছু দেওয়া হয়েছে। এখন ওই মেয়ের বাবা মিষ্টি দই আনছে, মিষ্টি দই দেওয়া হবে। তো এদিক দিয়ে আমি এই ইফতার করার পর রং চা খাবো, তাই জন্য এই সবগুলা শুকনো মশলা দিয়ে দিছি। এগুলো ইফতার করতে করতে হয়ে যাবে। এদিক দিয়ে আমাদের ইফতার রেডি। দেখেন এদিকে দই দিছি চিরাতে, ঠ্যাঙে দিয়েছিলাম এসবগুলোর বসি, এগুলা দিলে ভালো রমজানে পেট ক্লিয়ার থাকে। এদিক দিয়ে মুড়ি আরও আছে অনেকগুলা, অল্প নিছি। এদিক দিয়ে সব কিছু নিছি। তো হাতে মাকে খাবো সবাই মিলে, আলাদা আলাদা খাবো না, সবাই একসাথে মেখে খাবো। তাই জন্য জিলাপি, বাজিয়া, তারপর আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সালাদ। এদিক দিয়ে হচ্ছে ডিম, কোয়েল পাখির ডিম আর সিদ্ধ দেশি মুরগির ডিম। তারপর যে খেজুর, খেজুর না হলে তো হবে না, খেজুর তো লাগবেই।